ব্রেস্টের plastic_surgery বা ম্যামোপ্লাস্টি, এটা প্লাস্টিক সার্জনসদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের plastic surgery of the breast করতে হয়। তো আমরা ক্যাটাগরাইজ যদি করি, একটা হচ্ছে রিকনস্ট্রাকটিভ ম্যামোপ্লাস্টি, যেখানে ব্রেস্ট পুনর্গঠন করতে হয়, আইদার ক্যান্সার বা কোনো আঘাতজনিত কারণে যদি ব্রেস্ট ফেলে দিতে হয়, তো সেই জিনিসটা করা হয় বাই breast_ইমপ্লান্ট, সাথে মাসল অ্যাড করে বা শুধু মাসল স্কিন ফ্যাট দিয়ে মাইক্রোভাস্কুলার সার্জারির মাধ্যমে, ফ্রি ফ্ল্যাপের মাধ্যমে। So this is called reconstructive mammoplasty. কিন্তু কমনলি, আরও বেশি কমনলি আমরা যেটা করি from day to day practice, সেটা হচ্ছে এস্থেটিক ম্যামোপ্লাস্টি অথবা কসমেটিক ম্যামোপ্লাস্টি। তো কসমেটিক ম্যামোপ্লাস্টি মানে হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে ব্রেস্টের যেই সব সার্জারিজগুলো আমরা করি সেগুলোকে আমরা কসমেটিক ম্যামোপ্লাস্টি বলি। তো কসমেটিক ম্যামোপ্লাস্টির মধ্যে প্রথমেই আসে breast_ইমপ্লান্ট সার্জারি বা breast_augmentation, যেখানে ব্রেস্টের শেপ যদি ফ্ল্যাট থাকে, একটা ইয়াং মেয়ের বডি অনুযায়ী ব্রেস্ট ডেভেলপমেন্ট হয়নি, তখন এটাতে ওর সাইকোলজিক্যাল অনেক সমস্যা হয়, সোশ্যাল লাইফ হ্যাম্পার হয়, ম্যারিটাল হারমোনি অনেক সময় সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা breast_ইমপ্লান্ট সার্জারি করে দিই। একটা ইনসিশন দিয়ে আইদার এক্সিলা বা ইনফ্রাম্যামারি ফোল্ড দিয়ে একটা breast_ইমপ্লান্ট বসিয়ে দিই মাসেলের নিচে বা পেক্টোরাল ফাসার ঠিক নিচে গ্ল্যান্ডের পিছনে, তো যেখানে শেপটা ন্যাচারালি একটা এনলার্জমেন্ট চলে আসে এবং it doesn't look unnatural, এবং এটার ফিল বা এটার ফাংশন কোনোটাতেই হ্যাম্পার হয় না। যেরকম বাচ্চা কাচ্চা নিতে পারে এবং ব্রেস্ট ফিডিং করতে পারে, তো সেই দিক দিয়ে কোনো সমস্যা হয় না, লং টার্ম ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর রিডাকশন ম্যামোপ্লাস্টি আরেক ধরনের এস্থেটিক ম্যামোপ্লাস্টি আছে, যেখানে একটা মহিলার ফিগার অনুযায়ী ব্রেস্টের সাইজ অনেক বড় হয়ে যায়, হাইপারট্রফি করে যায়, তখন এটার ওয়েটের জন্যে ওই মহিলার চলাফেরা করতে অসুবিধা হয়, কাপড় পরে স্বাচ্ছন্দ্য ফিল করে না, সোশ্যাল এম্বারাসমেন্ট ফিল করে। তো সেক্ষেত্রে আমরা ওই বাড়তি টিস্যুসগুলো ছেটে কমিয়ে দিই, specially lower part of the breast থেকে। তো সেই রিডাকশন ম্যামোপ্লাস্টির সময় আমরা নিপল অ্যারিওলাটা ওটাও আমরা তুলে দিই। তো যখন ফাইনালি আমরা ক্লোজ করি তখন the breast becomes smaller এবং লাইটার, এবং চলাফেরা করে তখন আবার স্বাচ্ছন্দ্য ফিল করা যায়। আর থার্ড টাইপের এস্থেটিক ম্যামোপ্লাস্টি হচ্ছে ম্যাস্টোপেক্সি বা আপলিফট অফ the breast. এখানে যাদের ব্রেস্টের সাইজ বেশ কম হয়নি, কিন্তু এইজের কারণে, ওয়েট লসের কারণে বা দু একটা প্রেগন্যান্সি হয়েছে এইসব কারণে ব্রেস্টটা যদি স্ল্যাক হয়ে যায় অথবা হ্যাং ডাউন করে যায় ল্যাক্সিটির কারণে, তখন আমরা ব্রেস্টটাকে আপলিফট করে দিই, breast tissue along with the nipple areola complex, তখন ওটাকে আমরা বলি ম্যাস্টোপেক্সি। আর লাস্ট অফ অল আরেক ধরনের ব্রেস্টের কাজ হয় আমাদের, সেটা হচ্ছে ব্রেস্টের লাইপোফিলিং বা লাইপো ইনজেকশন বা ফ্যাট গ্রাফটিং, সেটা দিয়েও ব্রেস্টের শেপ ঠিক করা যায়। তো these are all the different types of plastic surgery যেটা আমরা ব্রেস্টের জন্য করতে হয়।